أفمن يخلق كمن لا يخلق أفلا تذكرون।
১৭। সুতরাং যে সৃষ্টি করে সে কি তার মতো যে সৃষ্টি করে না? অতএব তোমরা কি উপদেশ গ্রহণ করবে না?
وإن تعدوا نعمة الله لا تحصوها إن الله لغفور رحيم।
১৮। আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো তবে তার ইয়ত্তা পাবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
والله يعلم ما تسرون وما تعلنون।
১৯। আর আল্লাহ জানেন তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ্যে ঘোষণা করো।
والذين يدعون من دون الله لا يخلقون شيئا وهم يخلقون।
২০। আর তারা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকে তারা কিছু সৃষ্টি করতে পারে না, বরং তাদেরকেই সৃষ্টি করা হয়।
أموات غير أحياء وما يشعرون أيان يبعثون।
২১। তারা মৃত, জীবিত নয় এবং তারা জানেন না কখন তাদেরকে পুনরুজ্জীবিত করা হবে।
إلهكم إله واحد فالذين لا يؤمنون بالآخرة قلوبهم منكرة وهم مستكبرون।
২২। তোমাদের ইলাহ এক ইলাহ। অতঃপর যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর অস্বীকারী এবং তারা অহংকারী।